হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা এই সেটটা দেখব, ঠিক আছে, এবং অ্যান্সার সহ দেখব। এই সেটটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর তোমরা অবশ্যই সোমবারে যাদের পরীক্ষা তাদের জন্য কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট এই সেটটা। এবং তোমাদের আরও একটা সেট কিন্তু সোমবারের পরীক্ষার জন্য আপলোড করা হয়েছে। তোমরা ভিডিওতে ইউটিউব চ্যানেলে ভিডিও সেকশনে গেলে একটু চেক দিলেই পাবা। এছাড়া আরও 3-4টা সেট কিন্তু নেক্সট আপলোড করা হবে। সবগুলো সেট দেখে গেলে মানে মোটামুটি প্রায় ম্যাক্সিমাম প্রশ্ন কমন পড়ে যাবে, মানে নিয়মগুলা কমন পড়বে আর কি। অনেক ক্ষেত্রে হুবহু কমন পড়তে পারে, বুঝছো? তো জাস্ট একটা সেট পড়লে কিন্তু হচ্ছে না, তোমাদের অনেকগুলো সেট পড়তে হবে। আচ্ছা দেখো, আমরা ষষ্ঠ শ্রেণীর বহু নির্বাচনী প্রশ্নটা যদি দেখি তাহলে দেখো এখানে বহু নির্বাচনী প্রশ্ন আসবে 30টা, এক করে 30 নম্বর। তো তোমরা জাস্ট দেখো পারতেছো কিনা, আর যেগুলো পারবা না অ্যান্সারটা তো ভাই আমি দিয়া দিবই, সো don't worry, অ্যান্সারের জন্য চিন্তা করো না। জাস্ট তোমরা দেখো অঙ্কগুলা, তোমরা তো করছো অঙ্কগুলা। এই যে এই হলো 30টা বহু নির্বাচনী প্রশ্ন। এখন আমরা রাইটিং পার্টে চলে যাই, মানে সৃজনশীল এবং বহু নির্বাচনী প্রশ্নের যে পার্টটা ওইটাতে। তো এখন আমরা দেখো সৃজনশীল এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের এই পার্টে চলে যাচ্ছি। দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে ভাইয়া 15টা, 15টা থেকে তোমাদের 10টা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে 20 নম্বর। তো এখানে দেখো প্রশ্নগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আর এরকম যদি আমরা 3-4টা সেট করে যাই তাহলে দেখবে কমন পড়বেই পড়বে। তারপর দেখো সৃজনশীল প্রশ্ন, তো আমাদের 8টা প্রশ্ন আসবে, 8টা থেকে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। এখন একটা কথা হচ্ছে আমাদের বিভাগ হচ্ছে 4টা, সবগুলো বিভাগ থেকে কমপক্ষে একটা করে দিতে হবে। তো আমাদের নিয়ম তো 5টা দিতে হবে, 4টা বিভাগ থেকে যদি একটা করে দিই 4টা, তো আরেকটা বিভাগ থেকে তোমাকে একটা বেশি দেয়া দিতে হবে, তাহলে 5টা হবে। তো এখানে দেখো ক বিভাগ পাটিগণিত, এই যে দুইটা সিকিউ, তো পাটিগণিত থেকে তোমরা দুইটা থেকে একটা দিও, আর কমন পড়লে তো দুইটা দিবাই। দেন বীজগণিত যে পার্টটা দুইটা থেকে দুইটাও দিতে পারো, একটাও দিতে পারো, তবে একটা দেওয়াটাই সবচেয়ে বেস্ট। ওকে, তো পাটিগণিত থেকে একটা দিলাম, বীজগণিত থেকে একটা দিলাম, জ্যামিতি থেকেও একটাই দেই, কারণ জ্যামিতি অনেকটা হয়তো বা ভুল করতে পারে, তো তার জন্য নাম্বার কমতে পারে, তার জন্য একটা দেওয়াটাই বেস্ট। আর কমন পড়লে তো দুইটা মারবা কথা ছাড়া। বাট তথ্য উপাত্ত দেখো, এই যে এইটা এই পার্টটা, এই বিভাগটা থেকে দুইটা থেকে দুইটা দেওয়াই উচিত আমি মনে করি, কারণ দুর্বল স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, অ্যাভারেজ লেভেলের যে স্টুডেন্টগুলো সবাই এই তথ্য উপাত্তটাকে টার্গেট করো, 20 থেকে যেন 20 পাওয়া যায়, একদম ইজি কিন্তু, বুঝছো? তো চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই।
এই যে এর অ্যান্সার স্ক্রিপ্টটা, ঠিক আছে, এই যে দেখো, এই যে এখানে এর অ্যান্সারটা দেওয়া আছে। বহু নির্বাচনী প্রশ্নটা জাস্ট মিলাই দেখো তোমাদের কয়টা হয়েছে। তারপর দেখো এটা হচ্ছে ১ নং প্রশ্নের সমাধান, এইভাবে সবগুলো দেওয়া আছে, তোমরা জাস্ট দেখে নাও। আর ভিডিওটা পজ দিয়ে অ্যান্সারটা দেখবা, আর ভিডিওটা পজ দিয়ে এই প্রশ্নটা পড়বা, এভাবে সলভ করে ফেলবা ম্যাথগুলো। আর আরেকটা কথা হচ্ছে, তোমরা যারা এখনও গ্রুপে জয়েন হও নাই, দ্রুত গ্রুপে জয়েন হয়ে যেও, দ্রুত গ্রুপে জয়েন হয়ে যেও। গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এই যে দেখো, ঠিক আছে, অ্যান্সারটা কিন্তু দেওয়া আছে। তো এই যে ৪ নাম্বার, মানে উলট পালট হয়ে আসছে আর কি, বাট আছে, সবগুলাই আছে। তো তোমরা জাস্ট দেখে নাও। এরকম যদি সেম টু সেম তোমার সংখ্যাগুলো যদি না আসে, একটু চেঞ্জ করে দিতে পারে, তো চেঞ্জ করে দিলেও যেন পারা যায়, ওইভাবেই তোমরা ম্যাথগুলো সলভ করে যাবা, বুঝছো? ওইভাবেই ম্যাথগুলো সলভ করে যাবা। দেন আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্ন অন্য একটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করো এবং ভালোভাবে পরীক্ষা দাও। টেক কেয়ার সবাইকে।